আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন যে সবুজ বাগানটি দেখছেন, এটা আমার একুশ শতক জমির উপর গড়ে তোলা এক স্বপ্নের প্রজেক্ট। এখানে আমি শুধু এক ধরনের ফসল চাষ করিনি, বরং ভিন্ন ভিন্ন জাতের ফল ও সবজি চাষ করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কীভাবে এইটুকু জায়গায় শসা, বেগুন, লাউ, কলা এই সব কিছু ম্যানেজ করছি। আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি এবং আপনাদের চাষ করতে আগ্রহ বাড়াই। একটি কথা আছে, সবুজে নাকি চোখের জ্যোতি বাড়ায়। তাই আসুন আমরা একটু সবুজের মাঝে ডুব দিই। তো আমাদের চোখের মাঝে ভাসতেছে সবুজ পাতা, সেই সবুজ পাতার ঢালগুলো বেগুনি কালার। আহ, কি চমৎকার লাগছে তাই না? আর বেগুন গাছের ফুল, আহ মন জোড়ানো। আর বেগুনগুলো হালকা সবুজ, তার মাঝে কড়া বেগুনি কালার। তো বেগুন গাছের পাশে আমরা লাগিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো অনেকের কাছে ফেভারিট, তবে আমার কাছে বেশি ভালো লাগে না। তো তার পাশে আমি লাগিয়েছি সজ পাতা। এই সজ গাছ কিন্তু আমি বেগুনের ভর্তার সাথে মিক্সড করে খাওয়ার জন্য লাগিয়েছি। আর সেই সজ গাছের উপরে আমি লাগিয়েছি শিম গাছ। শিম কিন্তু খুব সুস্বাদু একটি সবজি। শিম তরকারি রান্না করে খাওয়া যায়, ভর্তা বানিয়েও খাওয়া যায়। তো আমার কাছে ভর্তা খুব ফেভারিট। আমি শিমের ভর্তার মাঝেও সজ পাতা মিক্সড করে তারপরে খাই, আহ! আর তার কামড়ে যদি একটু মূলা থাকে, সেটা স্বাদই ভিন্ন রকম। কিন্তু আমি একটু মিস করে ফেলছি, মূলা করতে পারি নাই। তো আমি তার একটু দক্ষিণ সাইডে লাগিয়েছি লাউ। তো লাউ আমার কাছে খুব ফেভারিট, শুধু আমার কাছে নয়, আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার খুবই ফেভারিট খাবার ছিল লাউ। তো আমরা লাউয়ের তরকারিতেও কিন্তু সজ পাতা দিতে পারি, সেটা তো একটি বিশাল টেস্ট আসে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাউ ঝুলে আছে। আমরা লাউয়ের মাচার নিচে কিন্তু আবার টমেটো লাগিয়েছি। এটা কিন্তু বিক্রি করার জন্য না, খাওয়ার জন্য।
তো টমেটো কাঁচা হিসাবেও কিন্তু তরকারি দিয়ে খাওয়া যায়, আর পাকা তো সালাদ, তরকারি, চাশনি, আহ খুব সুস্বাদু। তার ভেতরে আবার দেখেন একটা পাগলামি করেছি, সেই পাগলামিটা হলো লাল শাক লাগিয়েছি। লাল শাক কিন্তু খুবই সুন্দর একটি খাবার। একদম লাউয়ের নিচে লাল শাক কেমন হয় জানি না, তারপরও পাগলামিটা করেছি। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন আমার সাথে সাথে। আসলে দুনিয়াটাই নাকি পাগলের মেলা, পাগলামি ছাড়া কোনো কিছু জমে না। তো আপনারাও একটু পাগলামি করেন। দেখেন না, আমি আরেকটু পাগলামি করেছি, সেটা হলো যে লাউয়ের যে থল আছে, সেই থলের মাঝে আমরা কিন্তু গ্রামের মানুষ, সেই গ্রাম বাংলা ভাষায় কথা বলতেছি। দেখছেন লাউয়ের যে থল আছে, সেই থলের মাঝে কিন্তু আমরা আবার বরবটিও লাগিয়েছি। এটা একটু অতিরিক্ত পাগলামি হয়ে গেল। আচ্ছা যাই হোক, তো আমার লাউয়ের মাচার পশ্চিম সাইডে আমি লাগিয়েছি মরিচ। আমি মরিচ শুধু খাবারের জন্য লাগিয়েছি তা নয়, মরিচ কিন্তু আমি বিক্রি করার জন্য প্লাস খাওয়ার জন্য। আমি এখানে মরিচ মিনিমাম দুই শতক পরিমাণ লাগিয়েছি, আর বেড করে লাগিয়েছি এই জন্য মরিচ তুলতেও সুবিধা, মরিচ গাছে ওষুধ দিতেও সুবিধা এবং পানি দিতেও সুবিধা। তো আপনারা এভাবে বেড করে মরিচ লাগাবেন। মরিচের দক্ষিণ সাইডে আমরা লাগিয়েছি শসা। এইখানে শশাও আমি বিক্রি করার জন্য লাগিয়েছি প্লাস খাবারের জন্য। তো শশার সালাদ খুবই সুস্বাদু, খুব ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার শশা কেমন হয়েছে। তো আমি একটা জিনিস বুঝতেছি না যে আমার হাতে আল্লাহ তাআলা যে কোনো সবজি এত বেশি দেয় যেটা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ শশা আসছে। তো আমি এই পর্যন্ত তিন শতক জায়গা থেকে আট হাজার টাকার শশা বিক্রি করে ফেলছি। মানে এটা হলো আমার প্রথম চালানের প্রথম জোয়ারের শশা আমি বিক্রি করে ফেলেছি। এখন যে দেখতে পাচ্ছেন এটা হলো দ্বিতীয় জোয়ারের শশা। এই শশাটা এখনও পরিপূর্ণ হয় নাই, সম্পূর্ণ বড় হলে তারপরে আমি বিক্রি করব। এখন শশার বাজারটা শীত তো সেই জন্য একটু কম। আমি এখন বিক্রি করতেছি শশা বারোশত টাকা মন, পাইকারি বিক্রি করতেছি, কারণ বৈশা বৈশা বিক্রি করতে পারতেছি না, সেই জন্য পাইকারি বিক্রি করতেছি। তো বৈশা বিক্রি করলে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা যেত, সেই জন্য আমি একটু কম পাচ্ছি। যাই হোক, আসছে প্রচুর, একটু কমে বিক্রি করলেও আমার মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এই তিন শতক জমি থেকে বিশ হাজার টাকা প্লাস শসা বিক্রি করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি যেভাবে মাচা করেছি, আপনারা সেম একইভাবে মাচা তৈরি করে শসা চাষ করতে পারেন। এটা আমরা এ প্যাটার্নে মাচা করেছি, তো আপনারা এভাবে মালচিং দিয়ে এ প্যাটার্নে মাচা করে শসা চাষ করতে পারেন, এটা ভালো হয়। আমাদের শশার পূর্ব সাইডে আমরা রোপণ করেছিলাম ডাউল, আমরা গ্রাম বাংলায় যেটা বলি মাসকালাইয়ের ডাউল। তো আমরা মাসকালাইয়ের ডাউল বপন করেছি। এখানে আমার জায়গা হলো তিন শতক। তো আমি এখানে এখন কি লাগাতে পারি এটা অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে একটা পরামর্শ দিতে পারেন। আমি বুঝতেছি না এখন এখানে কি লাগাবো। যাই হোক, আমার মাসকালাইয়ের উত্তর সাইডে লেবু লাগিয়েছি। এটা হলো সিটনেস লেবু, এটা বারো মাসই থাকে, তবে সিজনের সময় একটু বেশি থাকে, সিজন ছাড়া একটু কম থাকে, কিন্তু সব সময় আমি ভাতের সাথে খেতে পারি, আর সিজনের সময় বিক্রি তো অনায়াসে চলে। তো আমার লেবু বাগানের পশ্চিম সাইডেই হলুদ লাগিয়েছি। হলুদের আবার দক্ষিণ সাইডে সিম লাগিয়েছি। সিমের মাচার নিচে আবার আমি একটা পুঁই শাক গাছ লাগিয়েছি শাক খাওয়ার জন্য, কারণ পুঁই শাকও আমার কাছে খুব ফেভারিট, যদিও পুঁই শাকে প্রচুর অ্যালার্জি। আর আমার বাগানে সবচাইতে বেশি যেটা হয় সেটা হলো হলুদ, প্রচুর পরিমাণ হলুদ হয়। অনেকেই হলুদ খেতে পানি দিতে চায় না, কিন্তু আমার হলুদ খেতে আমি নিয়মিত পানি সেচ দিই। যাই হোক, তো হলুদের সাইডে মানে আমার যে বাগান, সেই বাগানের একদম সাইডে উত্তর সাইডে আমি লাগিয়েছি এখানে একটি সজিনা গাছ। তো এখান থেকে আমি সজিনা পাতাও খেতে পারি, আবার সজিনা আসলে খেতেও পারি, আবার বিক্রিও করতে পারি। মোটামুটি আমার হাত খরচ চলে। তো সজিনার পাশেই আবার পশ্চিম সাইডে লাগিয়েছি আম গাছ। মানে কি নেই আমার বাগানে, সব কিছু আছে। আম গাছের আবার পশ্চিম সাইডে লাগিয়েছি কলা গাছ। দেখতে পাচ্ছেন কলা কি সুন্দর করে ঝুলে আছে, খুব ভালো লাগছে তাই না? কলার পশ্চিম সাইডে দুই তিনটা লেবু গাছ আছে, আবার কাঁঠাল গাছ আছে। মানে আমার বাগানে সব কিছু আছে। কতগুলা পথ দেখতে পাচ্ছেন। যাই হোক আমার সম্মানিত ভিউয়ার্স, অনেক বেশি বকবক করে ফেললাম। আমার বাগানটা দেখার পরে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।